জানাবেন। তো আজকে নতুন একটা লাইভে আপনাদের স্বাগতম। তো আমি বর্তমানে অবস্থান করছি, আমি বর্তমানে আমাদের যে বাড়ির পাশে মাঠ আছে সেই মাঠে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন চারপাশে ধান, ধান ক্ষেত। আমাদের এলাকাটা খুব সুন্দর। আপনাদেরকে একটু দেখাই, কিছুদিন আগে আমাদের এদিকে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিতে আমাদের যে ধানগুলো আছে আর কি, ধান অনেক ধান পড়ে গেছে, সেগুলো আপনাদের দেখাবো এই ভিডিওতে। আর এই চ্যানেলে আমি সাধারণত আমাদের যে উত্তরবঙ্গের যে আঞ্চলিক বিভিন্ন ধরনের গান, তারপরে হচ্ছে কীর্তন, তারপরে হচ্ছে মনসা পূজার গান, তারপরে যাত্রাপালা, সেগুলো লাইভ দিয়ে থাকি এই চ্যানেলে, আপনারা জানেন, অবগত আছেন। তো আমি বর্তমানে এখন এই যে যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে, আমাদের যে মাঠের যে আমাদের এদিকে গ্রামের ভাষায় বলে আইল, সেই আইলগুলো দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে এই যে ধানগুলা পড়ে গেছে, ধানগুলা মোটামুটি শেষের দিকে যদিও পড়ে গেছে, আরও ওইদিকে আছে অনেক। আমাদের চারপাশটা দেখাই আপনাদের, অনেক সুন্দর পরিবেশ। তো আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কে কোথা থেকে দেখছেন লাইভটি। তো আমি আপনাদেরকে আজকে আমাদের মানে এই যে আমাদের চারপাশে যে ধানের ক্ষেত আছে, আমাদের কিছুদিন আগে এই দু একদিন আগে জল হয়েছিল, সেই জলে এই ক্ষেতের মানে পড়ে গেছে ধানগুলা, সেগুলো দেখাচ্ছি আপনাদের। অনেক ধান পড়ে গেছে যেটা কল্পনা করা যায় না। মানে এই যে মাঠটা আছে এই মাঠের 80% ধান পড়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। সুরেশ সহ আপনাকে স্বাগতম লাইভে। খুব খারাপ একটা অবস্থা। এই যে এগুলো ধান আবার ভালো আছে, এই যে এগুলো পড়ে গেছে। আজকের ওয়েদারটা মোটামুটি ভালো। এই যে এই পাশটা দেখুন, আর এদিকে দেখুন, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, সব ধান পড়ে গেছে মাটিতে। এখন কি করার, কিছু কিছু এগুলা ধান মোটামুটি পেকে গেছে, কিছু কিছু ধান আরও পাকে নাই, সেগুলো পড়ে গেছে। ওগুলার অবস্থা খুব খারাপ। ওইদিকে আপনাদেরকে দেখাবো, ওই এলাকাটায় আরও অনেক ধান আছে। তো আমি বর্তমান যে লাইভটি করছি এটা হচ্ছে আমাদের বাংলাদেশের রংপুর বিভাগের ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ উপজেলায় বিষ্ণুপুর নামক গ্রামে এই লাইভটি অনুষ্ঠিত হচ্ছে। আমি বর্তমানে আসছি আমাদের বাড়ির পাশে আমাদের ধান খেতে মাঠে। আমাদের সাথে লাইভে যুক্ত আছেন আয়ান ইসলাম আশিক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। এই যে দেখুন সব ধান মোটামুটি পড়ে গেছে। এই যে এই এলাকাটা দেখুন পুরোটাই একদম। আরও যাব আমি, এই যে সামনে দেখতে পাচ্ছেন, সামনে আরও অনেক ধান পড়ে গেছে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব আমি। এই এলাকাটা খুব ঝাড় জঙ্গলে ভরা। এই যে বন্ধুরা, এই যে দেখুন কৃষকের কি অবস্থা দেখুন, কল্পনার বাইরে। বিজয় দাদা কমেন্ট করেছেন, এই ছবি কোথাকার? এটা হচ্ছে আমাদের ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ উপজেলার চিত্র। হ্যাঁ, ধান পড়ে গেছে। এই যে বাবাজি, ওনারও ধান ক্ষেত পড়ে গেছে, অবস্থা খুব খারাপ। এমন অবস্থা বন্ধুরা, ধানের মানে ধান যেখানে আছে ওখানে ধানের টেকা কাজে যাচ্ছে, মানে নতুন বীজ বপন হচ্ছে। ব্যাপারটা হচ্ছে এইরকম। আপনাদেরকে দেখাই, এই যে একটু জুম করে দেখাই।
হ্যাঁ ভাই কমেন্ট করেছেন যে ধানের নিচে পানি আছে, জমছে নাকি? হ্যাঁ অবশ্যই পানি জমছে তো, আপনাদেরকে দেখাই। এই যে এটাতেও পানি জমে আছে, দেখতে পাচ্ছেন কিনা একটু জানাবেন কমেন্ট বক্সে। এই যে ওইদিকে আমাদের এক বাবাজি, উনি ধানের যে কিবাগুলো আছে, ধানগুলা যে পড়ে গেছে সেগুলো সরাই দিচ্ছে আইল থেকে। আসলে জিনিসটা দেখে খুব খারাপ লাগে যে আমাদের কৃষক ভাইয়েরা এত কষ্ট করে ধান ফসল ফলায়, এই প্রাকৃতিক দুর্যোগের কারণে যে এই যে ধানগুলা যে অনেক নষ্ট হয়, এটা খুব খারাপের বিষয়। হ্যাঁ ভাই অবশ্যই পানি নামানোর ব্যবস্থা করা হচ্ছে, আইল কাটে দিচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা আমি এখন অন্য সাইডে যাব এখান থেকে। তো আমি আজকে রাত 10টার সময় লাইভে আসব। 10টার সময় আমাদের এলাকায় একটি আঞ্চলিক মা মনসার গান আছে, সেই গানের লাইভ চালাবো আজকে। আপনারা সবাই আমন্ত্রিত লাইভ দেখার জন্য। অনেক দিন পর, প্রায় এক সপ্তাহ পর আমাদের এদিকের মোটামুটি আবহাওয়াটা ভালো হইল, আর শীতও পড়েছে আমাদের এদিক। এখন দেখা যাক, আজকে তো ভালো আছে আবহাওয়া, এখন কালকে যে কি অবস্থা হবে না হবে, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে ভাই, কথা হবে, আসবেন লাইভে যুক্ত থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। আর যদি আমার চ্যানেলটি তে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। এই যে আপনাদের এই পাশের ধানগুলা দেখাই একটু, এই যে দেখুন এই পাশের ধানগুলাও পড়ে গেছে।
এখন আমি একটু যাব আমাদের গ্রামের, আমাদের বাড়ির ওইদিকে যাব, সেখানে আপনাদের সেখানকার একটু পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সোনালি ক্ষেত, সোনালি ক্ষেতের কি অবস্থা। তো বন্ধুরা, আপনারা যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইভটিকে অবশ্যই লাইক করে দিবেন, এতে আমার খুব ভালো লাগবে। এখনও একটা লাইকও পড়ে নাই, দুঃখের বিষয়। এই যে আমাদের এলাকা, আপনারা দর্শন করুন। ওই এতক্ষণ যাবৎ একটি লাইক আসলো, অনেক অনেক ধন্যবাদ, শান্তি পাইলাম। এদিকার ধানগুলো মোটামুটি ভালো আছে, দুই এক জায়গায় পড়ে গেছে আর কি, এই হচ্ছে ব্যাপার। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমার সুবিধা হয় যে আমার অডিয়েন্স, আমাদের যারা বন্ধু দেখতেছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার অডিয়েন্স কোথা থেকে কোথা থেকে দেখছে ভিডিও লাইভটি। টু ভাই মিডিয়া লাইক করে দিছে, ভাই অনেক অনেক ধন্যবাদ। ভাই আমার বাসা হচ্ছে রংপুর বিভাগের ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ উপজেলায়। বর্তমানে চলে আসলাম আমাদের বাড়ির রাস্তায়। এই যে আমাদের বাড়ির রাস্তার রোড, আর এই পাশের ধানগুলাও দেখেন, এগুলাও পড়ে গেছে। আমি একটু আপনাদের ওই দিককার, আমাদের বাড়ির পূর্ব পাশে, যে পূর্ব এদিকে, ওইদিকে যাচ্ছি একটু, ওই দিককার পরিস্থিতি একটু আপনাদের জানাবো।
এই যে এদিকে ধানগুলো দেখুন। ধন্যবাদ ভাই, আপনিও বাংলাদেশ থেকে, আমিও বাংলাদেশ থেকে, অসংখ্য ধন্যবাদ। এই যে এদিককার ধানগুলো দেখুন। তো এই হচ্ছে বন্ধুরা ব্যাপার। আধা ঘন্টা লাইভে থাকবো। আপনারা যারা লাইভটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আর আমি এই চ্যানেলে নিয়মিত আমাদের যে আঞ্চলিক গানগুলো হয় এগুলার video, short video, long video live করে থাকি। আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আজকে রাত্রে 10টা 10:30টার দিকে লাইভে আসব, আপনাদের দেখার আমন্ত্রণ রইল। মা মনসার পালা গান আছে। এই যে দেখছেন, এই যে দেখেন, আপনাদের দেখাই জল জমে কি অবস্থা, ধান গাজে যাওয়ার উপক্রম। এই যে জল জমে গেছে, দেখছেন না? এই যে জল দেখতে পাচ্ছেন, এই যে জুম করতেছি, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন আমি যাচ্ছি আমাদের পাড়া থেকে পূর্ব দিকে আমাদের আরেকটা পাড়া আছে, সেই পাড়ায় একটু ঘুরতে যাচ্ছি। আপনাদেরও নিয়ে যাচ্ছি, আপনারাও পাশে থাকবেন, আপনারাও জানবেন আমাদের পাড়া কোনটা। এটা আমাদের পুরানা পাড়া, এখানে আগে আমাদের বাড়ি ছিল। এই যে আমাদের গ্রাম বাংলার বৈচিত্র্যময় পরিবেশ, কত সুন্দর, নিরিবিলি, মনোরম, সুন্দর একটা দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে এখানেও পড়ে গেছে, এই ছোট্ট একটা ধান ক্ষেত, এটাও পড়ে গেছে। এই যে নারকেল গাছ, কত সুন্দর একটা পরিবেশ। এই দৃশ্যগুলো সচরাচর আমাদের গ্রামেই দেখা যায়, অনেক সুন্দর একটা পরিবেশ।
কিরে?
এন সংসার চলবে।
এই যে আমি আমাদের, ও বন্ধুরা, এখানে একটু জিরিয়ে নিই, অনেক হাঁটাহাঁটি করলাম। তো যারা যারা লাইভটি দেখছেন, বর্তমানে ওয়াচিংয়ে আছে তিনজন, অনেক অনেক ধন্যবাদ আপনাদের, আপনারা লাইভটি দেখছেন। কে কোথা থেকে দেখছেন এবং কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে রাত্রে আমার লাইভ প্রোগ্রাম আছে, আমাদের আঞ্চলিক মা মনসা পূজার গান আজকে লাইভে দিব। আমাদের বাড়ির পাশে একটি গান হবে, আপনারা পাশে থাকবেন। লাইভটি দেখার আমন্ত্রণ রইল। ও, ঘামে গেছি পুরা। কিরে? হ্যাঁ, এই যে দুইজন। কিরে, মুখে কি লাগাইছো? এই যে এটা ভাইস্তা হবে। কি লাগাইছো মুখে রে? এই যে, এই যে দুই শয়তান এক জায়গায় জড়ো হইছে। হা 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 হা, এই তো কারিশমা দেখাও, কারিশমা। হ্যাঁ, এদিক শুন, সে হচ্ছে বাক প্রতিবন্ধী, ওর সাথে একটু কথা বলি। তো তোমার নাম কি? নাম কয়েক, হে কয়েক রে, একটা নাচ দেখা দি, নাচ দেখা। এই যে মুখে আবার দেখেন টেটু লাগাইছে, খুব ভালো, খুব ভালো। ও, এই যে আমাদের পাড়া, আপনাদের একটু ঘুরাই নিয়ে আসছি পাড়াটা। অনেকক্ষণ একটু রেস্ট নিলাম, ভালো লাগলো। ও, গরমও করতেছে আজকে, কালকে থেকে ঠান্ডা ছিল খুব, অনেক ঠান্ডা ছিল কালকে থেকে। আজকে একটু আবহাওয়াটা ভালো আছে। তো আমি এখন যাচ্ছি আমাদের এই আমাদের যে আগে পুরানা যে ভিটা ছিল সেই ভিটাতে যাচ্ছি। ওখানে এখন আমার কাকারা থাকে। মোবাইলের ফ্রেমটি নড়াচড়া করতে পারে, এই জন্য আমি খুব আন্তরিকভাবে দুঃখিত, কারণ লাইভে এটার স্টেবিলাইজেশন নাই। এই যে কম্পোস্ট সার ভেঙে গেল। এই যে এই পাড়াটাই আছে, ছোটবেলা আমার এই পাড়ায় কেটেছে। এই ব্রিজে ছোটবেলায় আমরা অনেক বন্যার সময় মাছ মারতাম এই ব্রিজটাতে, এখনো মারে এখানকার যে ছেলেগুলো আছে। এই যে ব্রিজটা আছে, আপনাদের এখন আমি নিয়ে যাব আমার যে কাকুর বাড়ি। আমার কাকু গত হয়েছেন, কাকিমা আছে, ওনাদের বাড়িতে যাব একটু, ওনাদের সাথে কথাবার্তা বলবো, আপনাদেরকেও কথাবার্তা শোনাবো ওনাদের। আপনারা পাশে থাকবেন। একটু ফ্রেমটা হ্যাঁকা ঝেঁকা হইতে পারে, ওনারা যাতে মালুম না পায়, বুঝছেন না? এই যে ব্যাপারটা, চলে এসেছি কাছাকাছি। ও হরে কৃষ্ণ, কি খবর? কেন আছেন তে?
কেন?
হ্যাঁ,
কি দেখছি মোবাইলটা
এ মোবাইলটা আজ লাইভ চালাইছু। এই যে আমার কাকিমা, এটা হচ্ছে আমার দাদা, এটা হচ্ছে আরেকটা কাকিমা।
দেখেছি ছবি বাগে বাগে হলো করে তুলেছি।
আর কি খবর খবর?
কি
বিহার ডেট টেট হইছে না নাই?
হয়েছে অগণের শেষের
অনেক কয় তারিখ?
শেষের দিক।
ওই না শেষের দিক।
শেষের দিক।
ওইলা তো গল্প করতে হবে।
হ্যাঁ, 28 তারিখ না কোন দিনটা হবে।
ওটা তো মহা শুনবে আসিন, যাও বেড়া আসুক।
আমরা গল্প হয়নি তো আসিল
দেখে বুঝে।
হ্যাঁ আসুক, সমস্যা নেই।
কি কয়া গেল ভাই, কি কয়া নি গেল।
তো এই হচ্ছে আমার কাকুর বাড়ি, আপনাদেরকে দেখাই। এই যে আমাদের একটা বৌদি, এই যে বড় বৌদি, এই হচ্ছে বাড়ি। তো আমার এক দাদার বিয়ে অগ্রহায়ণ মাসের শেষে, ওইটা কথা বললাম আর কি।
হ্যাঁ, দেখা পাবেনি এরকম। তো এই হচ্ছে ব্যাপার। এই যে কাকিমা, এই যে বৌদি,
দেখবি।
তোমাকে দেখাইনি ভাই।
ওইটা খবর কোনদিন ডেট এলা টার্গেট নাও বিয়া হওয়া।
ওইটা তো।
কিসের বিহার ডেট পড় গেছে?
ওটা তো কই চুক দাও ওখানে ভিতর। এলা ওখানে ভিতরে হবে তা এলা হবে। ওটা কি আর চলে যাবে ফাগুনা।
ও ঘ্রাণে তো করো, ঠান্ডার সময় ভালোই হবে।
কি উড়িবে কি কইছে মোর বেহাই কইছে আমার কুটুম না তো যাবে না, কইছে যত মুচা পিন্ধে আসা যেমনে
কার্তিক।
তুই কই তো ঝাম মেটান,
আকারে যেমনে আকারে কইছে গম গম করে না তেন ঠান্ডা খাবে বুঝবি যে আমার তো অত বাড়ি নাই বাড়াতে নাই হইবি।
হ্যাঁ,
ঝাম মেটান।
কইছে ঘর ঝাঁপ ধরে আর আসবি যাওয়া কইছে, কইছে ঝাঁপ ধরে আসবা কহেন,
আমার একটা নাতনির বিয়া হইলে আমার ঝাম মেটান।
কইছে ঝাপটা জুতা টুন্দা মুজা টুজা পিন্ধা যাতে আসে।
অবশ্যই।
মোরে তো ভুকু কিয়া মুই আলা আমাক কইম বুড়া তিলাক জামা জুতা পিন্ধে যাও জমা যাবে যাবে।
তো বন্ধুরা, লাইভটি শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আর রাত্রে আমার একটা লাইভ অনুষ্ঠান আছে, আপনারা অবগত আছেন। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে কান্তনা বিশ্বঘোড়া মা মনসার গান, পালা গান হবে। সেই লাইভটি দেখার নিমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।
কোনঠে না ভাই মনসা গান
হুম, ডাইরেক্ট না।